হ্যাঁ, মারে মারে
মারে, বিচ্ছেদ করে মানুষের সংসারে, সেই জিনিস নষ্ট করেছি।
করে। কি নষ্ট করেছেন?
আল্লাহ যেটা দেওয়ার মতন ক্ষমতা হয়তো দিছে, সেটাই নষ্ট করে গেছে। আপনি ভিডিও করতেছেন, ভিডিও করে লাভ নাই।
আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একজন মহিলা, সম্ভবত মহিলা তান্ত্রিক, এই ব্যাগটা আর ওই যে লাল ব্যাগটা, এটা দিঘির পানিতে ফালায় গেছে। এখন এই বড় ব্যাগটা খুলে দেখবো যে এটার ভিতরে কি আছে। নিয়ে আয়, উঠে নিয়ে আয়। নিয়ে এই জায়গা খোল, আপনাদেরকে সবাইকে দেখাবো। নে খোল দে, খোল ব্যাগ খোল।
বন্ধুরা, আমরা স্ক্রিনে যে বিষয়টা দেখলাম, একজন মহিলা, সে খানজাহান আলী যে মাজার আছে বাগেরহাটে আমরা জানি, সেখানে সেই দিঘিতে দুইটা ব্যাগ ফেলে দেয় এবং যে লোক ভিডিও ধারণ করছে সে সন্দেহ করছে এই লোক তান্ত্রিক হবে, কিছু একটা জাদু বা অঘটন এখানে তিনি ঘটিয়েছে। সে একটি বাচ্চার দ্বারা সেখান থেকে ব্যাগ দুইটা তোলাচ্ছেন। প্রথম যে ব্যাগটা তুলছে আমরা সেই ব্যাগটা দেখতেছি। দেখুন, ব্যাগটা ওপেন করতেই আমরা দেখতে পাচ্ছি যে কি তসবিদানা, যেটা আমাদের এখানে পড়ে, এবং কালো কাপড়ে মোড়ানো যে বস্তুটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা একটু দেখুন কি বের হয়ে আসতেছে। দেখুন, একটি কোরআন সে কালো কাপড় এবার পেঁচিয়ে খালের মধ্যে ফেলে দিছে, ডোবানালায় ফেলে দিছে, যেখানে ময়লা আবর্জনা নাপাকি বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে, এবং কোরআনটা পুরোটা ভিজে গেছে। এই মহিলাটা কিন্তু বোরকা পরে আসছে এবং সে নিজেকে মুসলিম দাবি করে এবং আল্লাহর জান্নাতে যেতে চায়, অথচ তার কালামকে এভাবে বেইজ্জতি করতেছে জেনে বুঝে এবং কিসের স্বার্থের জন্য। আপনাদের কাছে একটু ডিটেলস বলবো, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ব্যাপারগুলো কি করে। আপনারা স্ক্রিনে দেখতে থাকুন, যেখানে কিছু মোমবাতি দিয়েছে এবং কিছু চিপটিপিন দিয়েছে দেখুন, এবং আরও কিছু ওই ব্যাগটার মধ্যে আপনারা দেখতে পারবেন সেখানে আর কি আছে। আর একটা যে দ্বিতীয় ব্যাগ, আপনারা স্ক্রিনে দেখতে থাকুন এবং কথাগুলো শুনতে থাকুন। কোরআনকে চরম অবমাননার মধ্য থেকে আসলে তান্ত্রিকরা তাদের দুনিয়াবি স্বার্থ লুটে, কারণ তান্ত্রিক এবং যারা ওঝা কবিরাজ রয়েছে তারা মানে খারাপ এবং কাফের এবং শয়তান দ্বারা ওরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে এবং মানুষের জাদু টোনা বান এগুলো করে সম্পূর্ণ শয়তান দ্বারা। তাহলে জিন শয়তানদেরকে বশে আনার জন্য তাদেরকে বড় ধরনের অপরাধ করতে হয়। সেই অপরাধের মধ্যে অনেকগুলো অপরাধের মধ্যে আপনাকে হারাম কাজে লিপ্ত হতে হয়। যেমন পবিত্র কোরআনকে অবমাননার মাধ্যমে জিনরা বশে আনে, তাদেরকে বশে নিয়ে আসতে হয়, কারণ জিন উপাসক যারা রয়েছে, এই তান্ত্রিকরা যারা মানুষের বান মারা ক্ষতি করা করে, সেই জিনদের বশে আনতে হলে, সেই জিন দ্বারা কাজ করাতে হলে তাকে অবশ্যই কিছু মানে হারাম কাজের মধ্য থেকে যেতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কাজ হলো কোরআনকে অবমাননা করা, কোরআনের উপর প্রস্রাব করে দেওয়া, কোরআনকে ছিঁড়ে ময়লা আবর্জনার বাথরুমের মধ্যে ফেলা, এই কাজগুলো তান্ত্রিককে করতে হয়। কারণ জিনকে খুশি করার মাধ্যমে, শয়তানকে খুশি করার মাধ্যমে সেই তান্ত্রিক সে নিজে মানে তান্ত্রিকত্ব এবং মানে কি বলে এটাকে, তাদের যে ক্ষমতা সেটাকে প্রদর্শন করতে চায় এবং মানুষের কাছ থেকে চিকিৎসার নামে এবং বিভিন্ন উপায়ে আমরা জানি যে এই ওঝা কবিরাজ এবং তান্ত্রিক যারা মন্ত্র দ্বারা মানে মানুষের চিকিৎসা দিয়ে থাকে, তারা এই কাজগুলো করতেছে, অথচ নিজেদেরকে ধ্বংসের দিকে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে অবমাননার মাধ্যমে, ইসলামকে অবমাননার মাধ্যমে তারা এই কাজগুলো করে। তারা কিন্তু নামধারী মুসলিম। এবং এই ভিডিও চিত্রে আপনারা যে জিনিসটা দেখছেন, এই পোটলাতে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অনেক চাল এবং বিভিন্ন ধরনের অনেক কিছু এখানে দিছে, যেগুলো এখানে জাদুর উপকরণ এখানে ফেলে গেছে। এবং সেই মহিলার মুখ থেকে আপনারা শুনেছেন যে মহিলাটা কি বলছেন, যে মহিলাটা যে বিষয়টা বললেন যে মানুষের বান মারে, আপনি জানেন মানুষের বান মারে এবং মানুষের ক্ষতি করতে পারে, জাদুটার সংসার ধ্বংস করতে পারে। আমাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে আমি সেটা এখানে করে গেলাম। তাকে সে কি ক্ষমতা দেওয়া হয়েছে, সে এখানে কোরআনকে এবং বিভিন্ন ধরনের জাদু এখানে ফেলে গেছেন। এবং দেখুন এই মহিলা এবং এই মহিলার মতো হাজারো মহিলা রয়েছে যারা কোরআনের এই ধরনের অবমাননার মধ্য থেকে আসলে উপকার নিতে চায়, দুনিয়ার স্বার্থ নিতে চায়, অথচ বৃহত্তর স্বার্থ, যে স্বার্থ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যে স্বার্থ আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি লাভ করার দেবে, সেই স্বার্থগুলোকে আমরা জলাঞ্জলি দিয়ে আমরা এই ধরনের তান্ত্রিকদের খপ্পরে করে এবং জাদুটোনার আশ্রয় নিয়ে আমরা এই দুনিয়াতে ভালো থাকতে চাই। সেটা হতে পারে চিকিৎসার নামে, সেটা হতে পারে জাদুটোনার নামে, সেটা হতে পারে বান মারার নামে, বিভিন্ন উপায়ে আমরা এই কাজে লিপ্ত হই।